হ্যালো বন্ধুরা, আমরা আবার দুই বন্ধু একসাথে চলে এসেছি। নতুন একটি মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর আমাদের এই নতুন নতুন মজার মজার গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, আজকের এই মজার গল্পে কি হয় দেখা যাক। আয় আয় কুহু আয়, ঘরের ভিতরে আয়, এইখানে দুজন মিলে বসি। শুনতে পাচ্ছিস তুই আমার কথা? তুই আমার কথা শুনতে পাচ্ছিস কুহু? আয় আয়, তাড়াতাড়ি আয়, ঘরের ভিতরে আয়। চ চ, কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? চল। না রে মাহি, আজকে আর ভাবছি ঘরের ভিতরে আর খেলা করব না, বাড়ি চলে যাই বুঝলি তো, আবার অন্যদিন খেলতে আসবো। তুই বরং যা ঘরে এবার গিয়ে বস যা। আরে তা বললে হবে কি করে, আজকে তো তোর সাথে খেলাই হলো না রে। চল না একটুখানি খেলি, আয় আয় ভিতরে আয়। ঠিক আছে তাহলে চল, একটুখানি খেলবো কিন্তু বেশি খেলবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল চল, একটুখানি খেলেই তারপর তুই চলে যাস। আয় ঘরের ভিতরে আয়, আয় এইদিকে আয়, আমার সাথে আয়। আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে চল যাই, একটু তোর সাথে একটুখানি খেলা করি, তারপরে না হয় বাড়ি চলে যাব। তোদের এই ফুলদানিগুলো খুব সুন্দর লাগছে রে দেখতে, কোথা থেকে কিনেছিস রে? খুব ভালো লাগছে দেখতে, একদম মনে হচ্ছে নতুন নতুন ফুল গাছ। হ্যাঁ তুই একদম ঠিক বলেছিস কুহু, ফুল গাছগুলো আমারও খুব পছন্দ হয়েছে জানিস তো। কোথা থেকে এনেছে কি জানি, মা আর ঠাম্মি মিলে মনে হয় কিনেছে। আমি ঘুমাচ্ছিলাম তখন, সেই ফাঁকেই দুজনা কেনাকাটি করে নিয়ে চলে এসেছে। আয় আয়, আমারও খুব ভালো লাগে ফুলগুলো দেখতে। আয় আয়, এই বিছানার উপরে বসাই। না রে, বিছানার উপরে আর বসবো না, খুব গরম লাগছে। তোদের এই মেঝেটা কি সুন্দর লাগছে দেখতে, চল এই মেঝেতেই বসি, আয় দুজন মিলেতেই এইখানেই বসি।
ও, তোর এই মেঝেটা খুব পছন্দ হয়েছে তাই নাকি? আমার খুব ভালো লাগে। চ তাহলে দুজন মিলে এখানে বসে বসে গল্প করি আর খেলি একটু। আহ, ঠিকই বলেছিস, এইখানে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগছে, আর উপরে বিছানাতে বসলে তো ঠান্ডাই লাগে না। এইখানে মেঝেটা খুব ঠান্ডা, খুব ভালো লাগছে বসতে। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছিস মাহি, খুব ঠান্ডা তোদের এই মেঝেটা। আমাদের বাড়িতে সব মাটি আর মাটি, তোদের বাড়িতে এইগুলো কি লাগিয়েছিস রে? খুব ভালো লাগছে দেখতে এইগুলো। এইগুলোকে বলা হয় টাইলস রে, টাইলস। এখন সব নতুন নতুন বেরিয়েছে না, সবাই ঘরে লাগায়, তোরাও লাগিয়ে নিবি, খুব ভালো লাগে দেখতে। আরে দূর দূর, এইগুলো কি আর আমাদের ঘরে মানায় বল? এইগুলো তো তোদের ঘরেই ভালো লাগে দেখতে। তোদের কি সুন্দর ঘর, তাই না? তাই এই ঘরে তোদের এই ঘরটাই মানাচ্ছে এই টাইলস। এই যা, আমরা তো ঘরের মধ্যে জুতো না খুলেই বসে পড়েছি। মাহিরে, চ জুতো দুটো খুলে আসি। ও তাই তো, তাই তো, তুই তো একদম ঠিক কথা বলেছিস। গল্প করতে করতে তো আমরা ভুলেই গেছিলাম। ঠাম্মি যদি দেখে আমরা জুতো পরে এখানে বসে পড়েছি, খুব বকুনি দেবে কিন্তু, জানিস তো। দাঁড়া দাঁড়া, জুতো দুটো খুলে নি, দাঁড়া। এই তো জুতোগুলো খুলে বেশ আরাম লাগছে বল। হ্যাঁ, ঠিক কথা বলেছিস তুই মাহি। খুব খিদে পিদে জাগছে জানিস তো, কি খাওয়া যায় বলতো? এখন আবার তুই কি খাবি রে? আমি তো একটু আগেই খেয়ে আসলাম, আমার কিন্তু কোনো খিদে টিদে পাইনি। আমার কোনো খিদে টিদে কিছুই পাইনি। তোর এত খিদে পাই কেন রে? জানিস তো কুহু, আমার খেতে খুব ভালো লাগে। কি খাওয়া যায় বলতো? ঘরে তো ওখানে একটু বিস্কুটও নেই। দাঁড়া, মাকে ডাকি তো একটু, দেখি মা কিছু খেতে দেয় কিনা।
মা, ও মা, মা, ও মা, একটু এদিকে শুনে যাবে তো? আমার খুব খিদে পেয়েছে মা, তাড়াতাড়ি একটু এদিকে এসো তো মা। মাহি, কি হয়েছে? ডাকছিলি নাকি আমাকে? হ্যাঁ মা, ডাকছিলাম, বলছি আমার খুব খিদে পেয়েছে মা। ও দাঁড়া দাঁড়া, তাহলে দাঁড়া, কি খাবি বলতো এখন? দাঁড়া দাঁড়া, ঠাম্মি এখনই কোটোতে মুড়ি ভরেছে, দাঁড়া মুড়ি দিয়ে যাই তোকে। এই নে দেখ, ঠাম্মি কোটো ভর্তি করে মুড়ি এইমাত্র ভরলো, দেখ খেয়ে নে এবার। বাহ, তুমি তো বেশ ভালো কাজ করলে মা, আমার তো একটু মুড়ি খেতে ইচ্ছে করছিল, তাহলে ভালোই হলো, দুজন মিলে কোটোতে মুখ ভরবো আর মুড়ি খাবো। একদম এইসব বলিস না, এক ঢোপ মুড়ি কখনো খাওয়া যায় নাকি তাই? আর তুই তো বলেছিলি তোর ঠাম্মি রাগী, যদি এক ঢোপ মুড়ি খেয়ে নিস তাহলে তো তোর ঠাম্মি খুব রাগ করবে। তার চেয়ে বরং আমরা কাকিমার কাছ থেকে অল্প অল্প করে মুড়ি নিয়ে খেয়ে নিই, তাতেই আমাদের পেট ভরে যাবে। আরে ধুর, তুই যে কি বলিস না, এইটুকু মুড়ি আবার কখনো পেট ভরে নাকি? দাঁড়া দাঁড়া, আমি দেখছি কি করা যায়। আচ্ছা মাহি, যা মুড়ি খাওয়ার খেয়ে নাও, তারপরে আমি কিন্তু আবার মুড়ির ঢপটা নিয়ে যাব। ঠাম্মি কিন্তু আবার তখন দেখলে আবার বকাবকি করবে। ঠাম্মি এই মাত্র মুড়িটা ঢেলেছে, মনে হয় এই ঠাম্মিও খাবে, বুঝলি তো? তাই তোরা আগে একটু নিয়ে নে, তারপর আমি না হয় পরে এসে নিয়ে যাচ্ছি। আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, তুমি যাও যাও, আমরা অল্প করেই মুড়ি খাবো। ঠিক আছে, কোটোর মুড়ি যেন সব ফেলে দিস না আবার, তাহলে কিন্তু বিপদ, ঠাম্মি খুব রেগে যাবে। মুড়ি খাবার পরে মাহি ভালো করে কোটোর মুটকিটা এঁটে রাখবি কিন্তু, না হলে সব মুড়ি নরম হয়ে যাবে। যাই মাহি, তোরা আস্তে আস্তে করে মুড়িটা খেয়ে নে, আমি যাই কাজটা সেরে নিই এবার। ভালোই হলো মা চলে গেল, মা থাকলে কি আর আমরা এত সুন্দর করে মুড়ি খেতে পারতাম নাকি তাই? কি যে বলিস তুই মাহি, কি ভালো করে মুড়ি খেতে পারবি না? আমি তো ভাবছি যে অল্প একটু মুড়ি খেলেই পেট ভরে যাবে, কিন্তু তোর না, তোর তো পেটই ভরবে না, তুই যে কত মুড়ি খাবি কে জানে। চ তাহলে মুড়ি খাওয়া শুরু করি মাহি। হ্যাঁ হ্যাঁ, চল চল, মা চলে গেছে, এবার মোর মুড়ির কৌটোটা খুলে আমরা মুড়ি খেতে শুরু করি তাড়াতাড়ি, না হলে আবার ঠাম্মি দেখলে খুব বকাবকি শুরু করে দেবে।
তুই বস কুহু, আমি এক্ষুনি ভালো করে মুটকিটা খুলে আবার আমি লাগিয়ে রাখবো। দাঁড়া দাঁড়া, এই তো মুড়ির ঢাকনাটা খুলে ফেলেছি। এই এই যা, সব মুড়ি পড়ে গেল তো, কি হবে এবার? দাঁড়া দাঁড়া, কিছুই হবে না, আমি তুলে দিচ্ছি এখনই। কিন্তু ঠাম্মি আসলে তো ঠাম্মি খুব রেগে যাবে রে বাবা, মুড়ির কৌটোটা তো তুলতেই পারছি না। ওরে বাবা, দাঁড়া দাঁড়া, এখনই তাড়াতাড়ি করে তুলতে হবে, না হলে ঠাম্মি এসে আবার খুব বকাবকি শুরু করে দেবে। দিদিভাই, ও দিদিভাই, কুহু দিদিভাই কি চলে গেছে? এ কি, কি সর্বনাশ কাণ্ড করেছো তোমরা দুজন? হ্যাঁ, আমার কৌটো সব মুড়ি ফেলে দিয়েছো কেন? এইগুলো কিন্তু আমি একদম সহ্য করবো না মাহি দিদিভাই, তুমি কিন্তু খুব দুষ্টুমি শুরু করে দিয়েছো। মুড়ি খেতে খেতে আবার ফেলার কি দরকার ছিল? হ্যাঁ, ও ঠাম্মি, ঠাম্মি, আমি না বুঝতে পারিনি ঠাম্মি, মুড়ির কৌটোটা মা ভালো করে লাগাইনি, আমি যেই একটু খুলতে গেছি আর খুলে পড়ে গেল। ঠাম্মি, তুমি প্লিজ ঠাম্মি আমার ওপরে রাগ করো না। ছি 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 দিদিভাই, এই মুড়ি তো আর খাওয়া যাবে না দিদিভাই, তুমি এটা কি করলে বলো দিদিভাই? আমি কি আর এই মুড়িটা খেতে পারবো? একদমই খেতে পারবো না এই মুড়িটা আমি। আমি আজকে এই কৌটো ভর্তি করে মুড়ি ঢাললাম আর তুমি সব মুড়ি ফেলে দিলে। ঠিক আছে, নাও নাও, তুলে নাও, ওই মুড়ি আর খাওয়া যাবে না। আমি চললাম, যাই তোমার মাকে গিয়ে আগে বলি, না বকা খেলে তোমার শান্তি হয় না দিদিভাই। মা এসে বকুক, তারপরে দেখবে কেমন লাগে। ই মা, এই কুহু কুহু, ঠাম্মি মনে হয় খুব রাগ করেছে বুঝলি তো। তুই মুড়ির কৌটোটা তুলে নে। হ্যাঁ, আমি না পালিয়ে গেলাম বাড়িতে, আমার তো ঠাম্মিকে খুব ভয় লাগে। আমি চললাম রে, চললাম, আবার অন্যদিন আসবো। যেদিন তোর ঠাম্মির রাগ কমে যাবে আমাকে বলিস, ঠিক আছে তো? আমি সেই দিনকে আসবো। আরে দাঁড়া দাঁড়া কুহু দাঁড়া, এত ভয় পাস না, ঠাম্মি কিছু বলবে না তোকে, আমাকেই বকবে। আর মুড়ি তো আমি ফেলেছি, তুই তো ফেলিসনি। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, কিচ্ছু বলবে না, আমাদের তো খেলাই হলো না রে। অন্যদিন খেলবো রে, অন্যদিন খেলবো, তোর মা তোকে দেবে পিটুনি, আর ঠাম্মিও খুব বকুনি দেবো তোকে। তুই তাড়াতাড়ি মুড়িটা তোল। যা চলে গেল, আজকে তো খেলতেই পারলাম না, মুড়িটা না খেলেই ভালো হতো। ধুর।
তাহলে বন্ধুরা, আজকের এই মজার গল্পটি তোমাদের কেমন লাগলো? এই মজার মজার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে বন্ধুরা। আর এই রকম সুন্দর সুন্দর মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমরা আবার তোমাদের সামনে মজার মজার গল্প নিয়ে চলে আসব। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে পরের দিন দেখা হবে।